আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন বিকাল 6টা, বিকাল 6টা, ওমানে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। তো এটা ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে দেখাবো একটা গাছ অক্সিজেন কীভাবে বায়ুমণ্ডলকে ঠান্ডা করে, অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা কমানোর জন্য, কীভাবে একটি দেশের তাপমাত্রা কমানোর জন্য আমার একটা রিসার্চ আছে, গত 2 বছর আগে আমি রিসার্চ করেছিলাম। দুইটা উপায় পরিকল্পনা হাতে নেওয়া লাগবে তার জন্য। একটা তো মাঠে আছে, সবুজ মাঠে আছে, এখানে ঘাস। আমি যখন ঘাসের উপর এসেছি তখন এখন তাপমাত্রা দেখতেছেন 28.9 ডিগ্রি সেলসিয়াস। খোলা মাঠে যেখানে আশপাশে গাছ, এখানে গাছপালা নাই। যখন আমি একটু দূরে চলে আসছি, এখন তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ যেখানে অক্সিজেন কম, বায়ুমণ্ডল শুধু বাতাস প্রবাহিত হলে তাপমাত্রা ঠান্ডা থাকে না পৃথিবীর। অক্সিজেন, বায়ুমণ্ডলে অক্সিজেন যত বেশি হবে তাপমাত্রা তত কম হবে, অক্সিজেন যত কম হবে তত তাপমাত্রা বেশি হবে। অর্থাৎ বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সমতা।